সাহেব যখন আল্লাহ আকবর বলে হাটটা তুললো আপনিও হাটটা তুলবেন তোলার পরে হাতটা আপনি বেঁধে নেবেন আবার হাত বাঁধার পরে এদিক সেদিক না কিন্তু হাত বাঁধিয়া আপনার চোখ থাকবে একেবারে আল্লাহ আকবর বলে আপনি কি করলেন প্রথমবার হাত বেঁধে নিলেন সুফান ছানা পড়লেন ছানা পড়ার পরে আবার আল্লাহ আকবর বলে ইমাম সাহেব হাত তুললো আপনারাও হাত তুলে হাতটা ছেড়ে দেবেন আবার আল্লাহ আকবর বলে ইমাম সাহেব হাত তুললো আপনারাও হাত তুলে হাত ছেড়ে দেবেন কয়বার গেল দুইবার হাত ছাড়লেন এবার আল্লাহ আকবর বলে ইমাম সাহেব আবার তাকবির দিবে আপনারও তাকবির দিয়ে ইমাম সাহেব হাত বাঁধবে আপনারও হাত বেঁধে নেবেন আর ডান বামে তাকাবেন না তাকাবেন হচ্ছে নিচে নিচে সিজদার স্থানে এবার ইমাম সাহেব হাত বেঁধে নিল তাহলে প্রথম রাকাতে হাত ছাড়ছেন কয়বার দুইবার মনে রাখবেন প্রথম রাখাতে কয়বার দুইবার হাত ছাড়ছেন ইমাম সাহেব সুরা ফাতিয়া পড়বে সুরার সাথে সুরা মিলাবে আপনারাও সুরা ফাতিয়া শুনবেন এবং সুরা মিলাবেন এখন আবার অনেকে প্রশ্ন করবে হুজুর আমরা কি সুরাফতিহা পড়ব কিনা এটা ইফি মাসাইন মানে সুরাফাতিয়া আপনি পড়বেন কিনা ইমামের কেরাতে আপনার জন্য যথেষ্ট তবে সুরাফা ইমাম সাহেব পড়ার পরে যখন বলে আলহামদুলিল্লাহ আলম এই যে গ্যাপ দিচ্ছে তখন আপনি আলহামদুল্লাহ রবিল্লা আলমিন বলে ফেলবেন মানে ইমাম সাহেব যখন ওই যে আয়াত শেষ করতেছে এক নম্বর এটা একটা রায় ইমাম সাহেব যখন আয়াত শেষ করতেছে আপনি তখন বলতে পারেন এটা হানাফিমাজেবের একটা রায় তবে আপনি যদি নাও বলেন নাও পড়েন আপনার নামাজ হয়ে যাবে দুই নম্বর বিষয় আপনি তো কেরাত শুনলেন শোনার পরে রুকুতে গেলেন সুহানারব্বেল আজিম সুহান রব্বেল আজম সুহানা রব্বে আজিম রুকু থেকে ইমাম সাহেব উঠলো আপনি উঠলেন সেজদা দিল দুইটা আপনিও দিলেন সেজদার মধ্যে কি পড়বেন অন্য নামাজে যা পড়েন তাই পড়বেন সেজদা থেকে ওঠার পরে আল্লাহ আকবর বলে ইমাম সাহেব যখন উঠলো উঠার পরে ইমাম সাহেব কিন্তু শুরুতেই সুরাফাতিয়া পড়ে আপনারা পড়বেন বা শুনবেন দুটোই জায় আছে দুই নাম্বার হচ্ছে সুরাফাতেহা সুরা শেষ এবার ইমাম সাহেব কিন্তু তাক দিবে দেবে খেয়াল করেন ইমাম সাহেব তো হাত বাঁধাই আছে আপনাদেরও হাত বাঁধা আল্লাহ হকবার বলে ইমাম সাহেব হাত তুলে হাত ছেড়ে দেবে আপনারাও ছেড়ে দেবেন কয়বার গেল একবার দুই নাম্বার ইমাম সাহেব আবার হাত ছেড়ে দেবে তিন নম্বর আল্লাহ হকবার বলে আবার ইমাম সাহেব হাত তাকে দিয়ে হাত তুলে হাত ছেড়ে দেবে তাহলে হাত ছাড়লেন কয়বার তিনবার চতুর্থবার আর কিন্তু হাত বাঁধবেন না অনেকে কি করে ওই হাত ফেলার পরে এদিক এদিক তাকায় যে কিরে এখন কি করবো এরপরে একবার বাদে একবার ছাড়ে বাদে একবার কার্টুনের মতো দেখা যায় আর কি মানে একেবারে কারবার না হাত ছেড়ে রেখে দেবেন এরপর ইমাম সাহেব আবার রুকু তাজবি পড়লেন সামিয়া আল্লাহন হামিদা বললো দুই সেজদা করলেন সেজদার পরে সালাম সিরিয়া নামাজ শেষ করলেন এরপরে কি করে জুমার নামাজের পরে যেগুলো যে সুন্নত চোর যেগুলো সুন্নত পরে না এগুলো কি করে দুইটা জুতা নিয়েই মনে করেন ছাগলের মতো দেয় ধর ঈদের নামাজের খুদবা কিন্তু পরে এটা শোনা আপনার জন্য ওয়াজিব ওয়াজিব যদি না না আপনার হবে তরকের কারণে কেউ শুনে আর ইমামদেরকেও আমি বলবো যে শক্তভাবে আপনারা হ্যান্ডেল করবেন এগুলো ওই কি করে সভাপতিও খুসখুস খুসখুস করে কারণ টুপি ছাড়তে হবে কালেকশনের বিষয় আছে যত কালেকশন সব হচ্ছে খুদবার পরে খুদবার আগে টুপি নিয়ে যেটা উঠবে এটা বসে দেন যেটা রুমাল নিয়ে উঠবে বসাতে লোভ সামলাইতে পারে না যে আজকে এত মুসল্লি আরে একটা টান দিলেই তো বিশ বাইশ হাজার উঠে যাবে সভাপতি সাহেবের নামাজ হয় কিনা সেক্রেটারি সাহেবের নামাজ হয় কিনা এটাও সন্দেহ আছে যারা এরকম আর কি টেন্ডেন্সি আরে ভাই যেটা নসিবে আছে এটা আসবে তো এটা তো আপনার বাড়ির টাকা না ঈদগাহের টাকা বা মসজিদের টাকা এত ভাবার কি আছে খুদ্ শেষ এবার ইমাম সাহেব শরীফ পড়েন বলেন আল্লাহ হক মালাল এগুলো করবেন সে সময় আপনারা কালেকশন করেন এ হচ্ছে ঈদের নামাজ এর চাইতে সহজ করে আর বোঝানোর কোনো কায়দা নাই আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন